আবুধাবিতে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান M R B D typing service. সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুবুল সরকার জানান, শুক্রবার আবুধাবির খেজুরতলায় বেস্টু মার্কেটের পেছনে ডেজার্ট কিং ট্রাভেলস বিল্ডিংয়ের মেজানিন ফ্লোরে প্রবাসীদের আইডি, দামান, visa processing, air ticket, e passport, business set up, তাহসিল, তাম এবং জুডিশিয়ারি সহ সরকারি বেসরকারি ডকুমেন্টারি যাবতীয় সেবা নিয়ে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। ফিতা এবং কেক কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ সমিতির ইউএই সাবেক senior vice president, U E B N P সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য এস এম দিদারুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ রাসেল, মহিউদ্দিন, মোহাম্মদ হাসান, মাওলানা আবু তাহের, মোহাম্মদ ইদ্রিস ও ফরিদ উদ্দিন সহ আরও অনেকে।
প্রবাসী বাংলাদেশিদের সবাইকে আহ্বান জানাবো এমআরবিডি টাইপিং সেন্টারে এসে সুলভ মূল্যে কম খরচে ভালো সার্ভিস, কোয়ালিটিপূর্ণ সার্ভিস গ্রহণ করার জন্য এই সুযোগ সুবিধা সবাইকে অনুরোধ জানাবো। এই স্বদেশী প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানে কাজ করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সাহায্য, রেমিটেন্স পাঠিয়ে অর্থনৈতিকভাবে সাহায্য করার এই একটা বড় সুযোগ এবং উপায়।
বিশেষ করে আমাদের টাইপিং সেন্টারে বাংলাদেশিদের জন্য সকল ধরনের সেবা আমরা চালু রাখবো। আমাদের এখানে বিশেষ করে এমারাত আইডি টাইপিং, ভিসা রেনুয়াল ও licence, company licence renewal, কোম্পানির new licence processing, N I D card processing, প্রবাসী কল্যাণ কার্ড প্রসেসিং, আরও আছে বাংলাদেশের সকল ধরনের টিকিট আমাদের এখানে পাওয়া যাবে। বাংলাদেশের এয়ার আরবিয়া টিকিট, ইউএসএ বাংলা, বাংলাদেশ বিমান, সকল ধরনের টিকিট আমাদের এখানে ইনশাল্লাহ সহজে পাওয়া যাবে। আমরা এখানে বাংলাদেশি কর্মী কর্মীর জন্য ভুগতেছি অনেকদিন পর্যন্ত। আমরা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ থাকার কারণে আমার অফিসে আরও টাইপিসের দরকার আছে। আমরা ভিসা ওই বাংলাদেশ সরকারের কাছে আর এই সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের বাংলাদেশি ভিসা সহজে চালু হয় এবং আমরা যাতে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসতে পারি। এবং আমাদের টাইপিংয়ের জন্য আরও অনেক স্টাফ, আর দুই তিনজন স্টাফ লাগবে। তো।
আর টাইপিং সেন্টার আমি গুজি দিই ব্যাগ কোন আর প্রবাসী বাইক করার সুবিধার ক্ষেত্রে এবং ব্যাস্টুর পিছনে স্কুল আছে, স্কুলের পাশাপাশি ব্যাস্টুর পিছনে সিধে পিছনে এই বিল্ডিং এর মধ্যে মেজারিং ফ্লোর টাইম আছে ওগো অনেক টাইম মধ্যে মনে করেন নালা সকাল নটার তো লইরা দুইটা পর্যন্ত দুইটা পর্যন্ত তাইবো, সাড়ে এগারোটা দুইটা এরকম গো আর গিয়া তাইবো। তারপরে ইয়ার পরে রেস্টের পরে চারটার তো আর লাইট এগারোটা পর্যন্ত অফিস খোলা তাইবো। তো ওনারা ইয়ার বড় যখন কি যদি চাই আর অফিসে আইয়ের কলিজারা খাস করে দিম, সমস্যা নাই। ওনারা কাছে ব্যাগ কোনো কাছে একখান আবেদন।